চা আছে, মিথ্যা কথা না, চা দিয়েছে কিন্তু ঠান্ডা। আজকের দিনটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একদম এরকম ঠান্ডা হবে না, ডেফিনেটলি না। উত্তেজনা থাকবে, কারণ বাংলাদেশ এবারকার 2025-এর এশিয়া কাপ শুরু করছে হংকংয়ের বিপক্ষে। খেলবে কোথায়? আবুধাবিতে। এবং ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে এই আবুধাবি এই মাঠটা বাংলাদেশের জন্য অপয়া বলা যায়, কারণ 2021 টি20 ওয়ার্ল্ড কাপে দুটা ম্যাচ এই মাঠে বাংলাদেশ খেলেছে, সেই দুটা ম্যাচই হেরেছে। এবং হংকংয়ের বিপক্ষেও বাংলাদেশের একমাত্র টি20 জেতার রেকর্ড নাই, মানে খেলেছে 2014 টি20 ওয়ার্ল্ড কাপে, জিততে পারে নাই। বাংলাদেশের শুরুটা কেমন হবে আজকে আলোচনা করব আমরা। এনিগমা টিভির স্পোর্টসে হাসান মাহাদি আপনাদের সাথে আছি, আর আমার সাথে প্রতিদিনের মতো আলোচনার জন্য দুজন লেজেন্ডারি মানুষ আছেন। স্পোর্টস টক শোর মারাদোনা, আমার অত্যন্ত প্রিয় our very own mister M M Kaiser. Kaiser ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আর লেজেন্ডারি একজন মানুষ আছেন, এভারগ্রিন বাংলাদেশ জাতীয় দলের সাবেক captain, legendary wicket keeper Khaled Masud Pilot. Pilot ভাই, আপনাকেও স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
একটু যোগ করি, সেটি হলো যে তার বর্ণনাটুকু ঠিক রয়েছে, কিন্তু আমারটা আপনি একটু বেশি বলে ফেলেছেন।
হ্যাঁ, আপনার সাথে অনেক বেশি শো করা লাগে এবং আপনার সাথে শো করতে গেলে আমার কিছু পয়সা আসে, সো আমি এটা করবোই।
ওকে,
আর আমাদের সিম্পল বললে হয় যে আমি একজন খেলোয়াড়, ফর্মার খেলোয়াড়।
আমি সিম্পল কিভাবে বলবো ভাই? আপনি তো সিম্পল না, আপনি তো মানুষই না, মহামানব।
বাবা এত,
সাধারণের মধ্যে অসাধারণ।
সাধারণের মধ্যে
আমি আসলে বেসিক্যালি খুব খুব জ্বালাই বলে আমাকে এরকম দুষ্টামি করছে।
না না না, আপনি ভাই সিম্পলের মধ্যে gorgeous।
Thank you, thank you.
Okay, আমরা সিম্পলের মধ্যে গর্জিয়াস খেলাটা খেলতে চাই। আজকে হংকং আমাদের প্রতিপক্ষ। পাইলট ভাই, হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ কেমন করবে এবং বাংলাদেশের স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত এই ম্যাচে?
অনেস্টলি বলা যদি আমি বলবো যে বাংলাদেশ খুব পজিটিভ খেলা উচিত, হংকংকে নিয়ে বেশি চিন্তা না করে নিজের ক্রিকেট খেলা উচিত। আমি এশিয়া কাপে খেলতে আসি, আমার প্ল্যান কি, আমি যদি সুপার ফোরে যেতে চাই তাহলে আমার যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা এক্সিট করা উচিত হচ্ছে হংকংয়ের সাথে, যে না আমি পুরা যদি টস জিতি ফার্স্ট ব্যাটিং, পজিটিভ ব্যাটিং 20 ওভার, এবং ঠিক আবার যেভাবে করা উচিত যেটা ইন্ডিয়া টিম, আমরা গতকাল খেলা করছিলাম যে ইন্ডিয়া টিম কিন্তু এমন প্রফেশনাল টিম ছাড় দেবে না কোথাও। তো প্রত্যেকটা প্লেয়ারের নিজস্ব দায়িত্ব আছে, যে যার দায়িত্বগুলো, ব্যাটসম্যানের কী দায়িত্ব, বোলারের কী দায়িত্ব, ফিল্ডারের কী দায়িত্ব, সেই দায়িত্বগুলো আমি মাঠে যখন নামবো ইন্ডিভিজুয়ালি 11 জন, 11 জনের যে কাজটা সেটা নিজের নিজে পরিপূর্ণ করে 100% করে তারপরে বাইরে আসা উচিত। এবং আমি মনে করি সেভাবেই খেলা উচিত। ম্যাচ জিততে হবে, প্লাস আমি কত ভালো মার্জিন রাখতে পারি।
এক্স্যাক্টলি। কায়সার ভাই, ছক্কা মারার বিষয়টা এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে একটা ট্রেন্ডিং ব্যাপার। জুলিয়ান উডকে আনা হয়েছিল, ভেলোসিটি দিয়ে ছক্কা মারা শিখিয়েছে। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে বাংলাদেশ এই মুহূর্তে থার্ড হায়েস্ট সিক্স তারা মেরেছে। বাংলাদেশ মনে হয় লাস্ট 14 ম্যাচে 109টা ছক্কা মেরেছে, মানে এই বছরে। বিপদে পড়ে গেছে। এই চায়ের কাপটা হাতে নিয়ে একটু রাখি নাকি?
সো এই জায়গাটায় আমি বলতে চাই যে বাংলাদেশ দল ছক্কার দিকে যাবে নাকি হংকংয়ের সাথে যেটা পাইলট ভাই বলেছে যে খুবই ক্যালকুলেটিভ ক্রিকেটটা বাংলাদেশে খেলতে হবে, at the same time run rate একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে যাচ্ছে।
বিষয়টা হলো যে আমি সবসময় একটা জিনিস দেখি যে আপনাকে সিচুয়েশন অনুযায়ী খেলতে হবে। আপনার ছক্কার প্রয়োজনটা যদি হয় তখন ছক্কা হাঁকাতে হবে, আর যদি মনে হয় যে আপনাকে সিঙ্গেলস দরকার তখন সিঙ্গেলস নিয়ে যেতে হবে। পাইলট ভাই যেভাবে বলছিলেন যে বাংলাদেশকে একটা টোটাল প্ল্যান নিয়ে খেলতে হবে, আর কালকে আমি শুনছিলাম যে লিটন দাস প্রেস কনফারেন্সে কি বলছিলেন, তিনি বলছিলেন যে স্মার্ট ক্রিকেট খেলতে হবে। তবে আমি এগুলোর সাথে যোগ করতে চাই একটা জিনিস, সেটি হলো যে বাংলাদেশকে এই ম্যাচে একটা স্ট্রং মেসেজ দিতে হবে। স্ট্রং মেসেজটা কেন বলছি আমি, কারণটা হলো যে আপনি হংকংয়ের সাথে যেভাবে আপনি নিজে বললেন যে হংকংয়ের সাথে বাংলাদেশের আগে একটা মাত্র ম্যাচ খেলেছিল চট্টগ্রামে 2014 সালে, এবং সেই ম্যাচে প্রেস বক্সে বসার সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই বলেন না কেন আমার হয়েছিল। বাট আমার মনে হয় না যে একটা ম্যাচ দিয়ে কাউকে আপনি কাউন্টেবল কোনো কিছু করতে পারবেন বা আপনি মানে একটা ম্যাচ দিয়ে আপনি সব কিছু বেশি বিশ্লেষণ করতে পারবেন। সেটা একটা ম্যাচ ছিল, তারপরে কিন্তু হংকংয়ের সাথে বাংলাদেশ আর কোনো ম্যাচ খেলেনি, আজকে খেলতে নামছে। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে সেই অতীতের সেই দুঃস্মৃতিটা কিছুটা হলেও বাংলাদেশ দলের মধ্যে একটা কাজ করবে, আর হংকং নিশ্চয়ই সেই ম্যাচ থেকে একটা অনুপ্রেরণা খুঁজবে। এ কারণে আমি বলছি যে হংকং এই টুর্নামেন্টে কিন্তু জিততে আসেনি, জাস্ট তারা পার্টিসিপেট দল হিসেবে খেলতে এসেছে। বাংলাদেশের উচিত হবে যে এই ধরনের একজন প্রতিপক্ষের বিরুদ্ধে যখন আপনি খেলতে নামবেন, এবং বাংলাদেশ বলে গিয়েছে যাওয়ার সময় যে আমরা এই টুর্নামেন্টটা জিততে চাই, ট্রফি জিততে চাই, এর আগে ফাইনালে তিনবার খেলেছিলাম, কোনোবার পারিনি, এবার আমরা সেটা করে দেখাতে চাই। তো যে দল এরকম একটা মেসেজ নিয়ে দিয়ে খেলতে গিয়েছে সেখানে, তাদেরকে নিজের প্রথম ম্যাচে যখন খেলতে নামবে দুর্বল একটা দলের বিরুদ্ধে, তখন আমি মনে করি যে they need to give an strong message, যে মেসেজটা কালকে ভারত দিয়েছে আরব আমিরাতের বিরুদ্ধে। ভারত কিন্তু আপনি এই ম্যাচটা জিতবে সেটা আমরা সবাই জানতাম, বাট তারা যে কায়দায় সেটা খেলেছে সেটা হলো যে আপনি প্রতিপক্ষকে চুরমার করে দেওয়া। এই মেসেজটা দেওয়ার মানেটাই হলো যে ভারতের যে যারা এই টুর্নামেন্টে জিততে এসেছে তারাও কিন্তু এখন ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলতে নামার আগে এক ধরনের একটা বার্তাটুকু পেয়ে যাবে যে ভারত কত ভালো টিম। ঠিক একই রকমভাবে আমি মনে করি যে বাংলাদেশ দলের উচিত হবে আজকে এই ম্যাচটায় হংকংয়ের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করে এবং তাদেরকে একটা স্ট্রং মেসেজ দিয়ে চুরমার করে দেওয়া।
পাইলট ভাই, বাংলাদেশের গ্রুপে আফগানিস্তান হংকংয়ের সাথে প্রথম ম্যাচ খেলেছে, তারা 94 রানে জিতেছে। They have a healthy run rate right now. বাংলাদেশের মানে এই ম্যাচের টসটা ভাইটাল ফ্যাক্টর হতে যাচ্ছে কিনা in terms of run rate?
দেখেন, আমার মনে হয় যে টস ইম্পর্টেন্ট কিছু না, আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি কত কোয়ালিটি ক্রিকেট খেলেন। এমনও হতে পারে যে আফগানিস্তান হয়তো যে ব্যাটিং উইকেটটা পেয়েছে 188 করেছিল সম্ভবত, তো আপনি যেমন ব্যাটিং করেছে সেটা নাও হতে পারে আজকে, বা হয়তো তার চেয়েও বেশি হতে পারে, 220 রানও হতে পারে। তো যেমন উইকেট তেমন আপনার বলবো যে আপনাকে শো অফ করা, যে যেটা উনি
উইকেট এবার আবুধাবির উইকেট আমার কাছে মনে হচ্ছে যে গুড ব্যাটিং সারফেস, ভালো বানানো হয়েছে।
না, গুড ব্যাটিং সার্ভিস না, আমি বলবো না গুড ব্যাটিং সার্ভিস। আপনাকে গুড ব্যাটিং সার্ভিস তখনই বলবেন দুটো টিমের যদি ইকুয়াল টিমের খেলা হয়।
ওকে,
কারণ কি, আপনি ধরেন দুটো টিমের যে খেলাগুলো দেখেছি আমরা, ইন্ডিয়া ভার্সেস ইউএই, ইন্ডিয়া পুরোটা স্পিন ডিপার্টমেন্ট করেছে এবং আমার মনে হয় যে যে বল করেছে কুলদীপ এবং অক্ষর প্যাটেল বা আপনার দুবে, তাতে সুযোগই পায় না। আপনি দেখছেন তো যে একটা সময় 2 উইকেট, ওখান থেকে 57 অল আউট, হ্যাঁ
47 রানে 2 উইকেট, তারপরে বাকি 10 রানের মধ্যে বাকি 8 উইকেট।
বাকি 8 উইকেট। তো এই যে তাদের কোয়ালিটি এবং তারা সারাক্ষণ কিন্তু প্রেশার দিয়ে রেখে দিয়েছে, উইকেট কিন্তু বোঝা গেছে স্লো উইকেট। এবং না, কিন্তু ইন্ডিয়া যখন ব্যাটিং করেছে তখন কিন্তু ওই 4 ওভার 3 ওভার কিন্তু বুঝতে দেয় নাই যে ব্যাটিং উইকেট না বোলিং উইকেট, because আপনার কোয়ালিটি বুঝাই দিয়েছে যে না, এটা আমি ওগুলো নিয়ে চিন্তাই করি না।
কিন্তু ওইটা দুবাইতে হয়েছে, পাইলট ভাই, দুবাইতে হয়েছে। হ্যাঁ, 27 বলের মধ্যে খেলা শেষ।
হ্যাঁ আছে, এটা যদি পাকিস্তান টিম বোলিং করতো তখন হয়তো দেখা গেলো যে ডিফারেন্ট অন্যরকম হতে পারতো, এই ইউএইকে যেমন ফাটায় ফেলেছে হয়তো নাও হতে পারতো, আবার আমি পাকিস্তানকে এরকম বোলিং ইন্ডিয়া নাও করতে পারতো। তো এই জন্য যখন ইকুয়াল টিমে খেলা হয় তখন আসলে বোঝা যায় যে উইকেটে কেমন টাইপের মার্জিন। আমি একদিন বলছিলাম না যে হয়তো আফগানিস্তান একটু 180 মতো রান করবে, কিন্তু অন্য টিম হয়তো কম রান করবে, because দুটো টিমের মধ্যে পার্থক্য আছে তো ভাই। আপনি একটা উইকেট দলের সাথে খেলছেন, আপনি এক ধরনের মরা উইকেটে আপনি ভালো রান করবেন, কিন্তু যখন সমান সমান খেলা হবে, ভালো জায়গায় বল করবে, ভালো জায়গায় ব্যাটিং করবে, তখন কিন্তু আপনার কিন্তু মার্জিনটা কমে যাবে সব কিছু। তো আমি মনে করি যে বাংলাদেশ টিমের এত চিন্তা না করে যেমন উইকেট কম্প্যাক্ট ব্যাটিং করা, আমি ওনার সাথে একমত যে একটা ইয়া দিয়ে আপনি, because আপনি কী চিন্তা করতে আসছেন এই এশিয়া কাপে চিন্তা আসছে যে সুপার ফোরে যাবেন এবং সুপার টুয়ে চিন্তা করছেন। তো সুপার টুয়ে যদি যাওয়ার চিন্তা করেন আপনার অ্যাটিটিউডটাই হবে সুপার টুয়ে খেলার মতো, যে প্রথম ম্যাচ থেকে আমি কে হংকং, কে ইন্ডিয়া, কে পাকিস্তান ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমার পুরো টিমের যে মানে 100 ভাগ যেটা আছে সেটা আমি দিয়ে বোঝাবো যে না, আমি এই টুর্নামেন্টে একজন ক্যান্ডিডেট ওই ট্রফি ধরার জন্য।
রাইট। কায়সার ভাই, বাংলাদেশের ম্যারাডোনা এটাই বলছে যে মানে ট্রফি জেতার জন্যই তো কমিটমেন্ট করে গেছে বাংলাদেশ দল, 3বার ফাইনাল খেলেছে, কখনো পারে নাই।
ম্যারাডোনা কি বলছে?
কায়সার ভাই, ওভারঅল বাংলাদেশের টিমটা, একাদশটা আপনার কাছে মনে হয় কেমন হওয়া উচিত? বাংলাদেশ তো আসলে পরপর 3টা টি-20 সিরিজ খেলে খেলে এবং জিতে এশিয়া কাপ খেলতে গেছে। শ্রীলঙ্কাকে তার ঘরের মাটিতে, পাকিস্তানকে আমাদের ঘরের মাটিতে, তারপরে নেদারল্যান্ডসের সাথে তো 2-0, বৃষ্টির কারণে একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে। কি মনে হয় আপনার কাছে, কনফিডেন্স দলটার হাই, ওভারঅল এশিয়া কাপে বাংলাদেশের পারফরমেন্সটা কেমন হতে পারে?
আপনি একাদশের কথা যদি আপনি আমাকে বলেন, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে নেদারল্যান্ডসের বিরুদ্ধে বাংলাদেশ শেষ ম্যাচে যে একাদশ নিয়ে খেলতে নেমেছিল সেই একাদশ নিয়ে কিন্তু এই ম্যাচে খেলতে নামবে। নাসুম আহমেদকে এখানে খুবই প্রয়োজন, কারণটা হলো যে Nasum Ahmed left handy spinner এবং লেফট হ্যান্ডি স্পিনার যে আপনি এই ধরনের উইকেটে কেমন কাজে লাগতে পারেন সেটা গতকালকে কুলদীপ দেখিয়ে দিয়েছেন, সেটি হলো একটি দিক। আর বাংলাদেশ তিনজন স্পিনার এবং দুজন পেসার,
ভাই, কুলদীপ আর নাসুম তো ডিফারেন্ট টাইপ অফ বোলার, একজন লেফট আর্ম অর্থোডক্স, আর কুলদীপ তো বেসিকলি করে হচ্ছে মানে চায়নাম্যান বলা নিষেধ এখন, মানে করেন চায়নাম্যান।
রাইট, সেটা আছে, ডিফারেন্স রয়েছে, কিন্তু আপনি যদি বাংলাদেশ দলের একাদশটা দেখেন সেখানে কিন্তু লেফট হ্যান্ডি আর কোনো স্পিনার নেই। সো এই কারণে আপনি লেফট হ্যান্ডি স্পিনার ছাড়া বাংলাদেশ একাদশ সাজাবে এটা আমি বিশ্বাস করি না। আর যেহেতু আপনার নাসুম যদি খেলেন তাহলে আমার মনে হয় না যে সেখানে রিশাদের খেলার সুযোগটা রয়েছে, কারণ রিশাদ এবং নাসুম যদি দুজন একসাথে খেলেন এবং সে সঙ্গে শেখ মাহাদিও খেলেন তাহলে নিশ্চিতভাবে একজন ব্যাটারকে কমাতে হবে। যে সুযোগ যে ধরনের আমার মনে করি না যে প্রতিপক্ষ যেই হোক না কেন বাংলাদেশ সেই বিষয়টা নিবে। সো বাংলাদেশ দলের জন্য বাংলাদেশ নেদারল্যান্ডসের বিরুদ্ধে যে একাদশ নিয়ে খেলতে নেমেছিল সেই একাদশ নিয়েই খুব সম্ভবত এখানে খেলতে নামবে। তবে আমি পাইলট ভাইয়ের সাথে একমত, এখানে আপনি একাদশ বা আপনার টসে জিতলেন কি হারলেন সেটা বড় ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হবে আপনাকে যদি যে সুযোগটা পাবে আপনি সেই সুযোগটা যদি কাজে লাগাতে পারেন। দেখুন কালকে কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপটা যদি আপনি পড়তে শুরু করেন তাহলে শেষ করতেই পারবেন না যে এত লম্বা ব্যাটাররা রয়েছেন, 8 নম্বর পর্যন্ত ব্যাটসম্যান যারা রয়েছেন তারা কিন্তু দলকে জেতাতে পারেন। ভারত এই ম্যাচে ব্যাটিংয়ের সুযোগটা পায়নি, কিন্তু যে দুজন ব্যাটিংয়ের সুযোগটা পেয়েছিলেন তারা কিন্তু যা করার ব্যাটিংটা করে দিয়েছেন। টি-20 কীভাবে করতে হয় 27 বলের মধ্যে খেলাটা শেষ করে দিয়েছেন। যদিও আপনার স্কোর, আপনার টার্গেট খুবই অল্প ছিল, বাট তারপরেও তারা ওই সময়টুকুতেও ব্যাটিংটা কাজে লাগিয়েছেন। এটাই আমি চাচ্ছি যে আপনি যখনই সুযোগটা পাবেন সেই সুযোগটা যতখানি আপনার হোক না কেন আপনি সেটা যদি কাজে লাগাতে পারেন তাহলে সেটাই কিন্তু আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় আছে। ঠিক একই রকমভাবে আমি বলবো যে আপনি আরব আমিরাতকে যে ভারত অল আউট করেছে, আরব আমিরাত কিন্তু পুরো 20 ওভারও খেলতে পারেনি, কিন্তু ভারত এরই মধ্যে 17.4 ওভারের মতো খুব সম্ভবত বোলিং করেছিল।
না,
এর মধ্যে তারা কিন্তু 6 জন বোলারকে ইউজ করেছে। দেখুন এখানে, এবং পার্ট টাইমার একজন বোলার শিবম দুবে, তিনি কিন্তু 3 উইকেট পেয়ে গিয়েছেন আর কুলদীপ 4 উইকেট পেয়েছেন। এবং উপরের দিকে যারা ছিলেন তারা খুব বেশি বল করেননি, কিন্তু তারপরেও তারা 6 জন বোলারকে ইউজ করতে পেরেছে। এখানে কোনো বোলারই আপনার তাদের বোলিং কোটাটা শেষ করতে পারেননি, 4 ওভার কেউ করেননি, কিন্তু তারপরেও এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই যে সবাইকে সুযোগ দেওয়া বা সবাইকে আপনার ম্যাচে ইউটিলাইজ করা, এটা কিন্তু আপনি একজন ক্যাপ্টেনের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। সো এইগুলো খুব ছোট ছোট জিনিস, বাট এই ছোট ছোট কম্পোনেন্টগুলো যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনি দেখবেন যে ম্যাচে আপনি ভালো প্রতিপক্ষের বিরুদ্ধে আপনি কিন্তু অ্যাডভান্টেজ হয়ে বেরিয়ে আসতে পারছেন। আর টি-20 অলওয়েজ আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো যে আপনি যদি প্রতিপক্ষকে সুযোগ দেন প্রতিপক্ষ আপনার উপরে চেপে বসবে। এই কারণে ম্যাক্সিমাম সময়টুকুতে 20 ওভারের এই খেলা ম্যাক্সিমাম সময়টুকুতে আপনাকে প্রতিপক্ষের উপর প্রভাব বিস্তার করে খেলতে হবে, প্রতিপক্ষ যেন আপনার উপর প্রভাব বিস্তার করতে না পারে। ঠিক যেরকমভাবে ফুটবলে বলা হয় থাকে যে আপনার পায়ে বল থাকা মানেটাই হলো যে আপনার জালে বল প্রবেশ না করাটা, তার মানে আপনি গোল কম খাবেন বা গোল খাওয়ার সুযোগটা আপনার কমে যাবে। ঠিক একই রকম দেওয়ার সুযোগটাই বরঞ্চ তৈরি হবে।
দেওয়ার সুযোগ তৈরি হবে।
ঠিক একই রকমভাবে ক্রিকেটেও টি-20তেও তাই, আপনি ইন এ স্প্যান ম্যাচটা শেষ হয়ে যায়, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত প্রভাব বিস্তার করে খেলতে পারবেন, মানে কমান্ডিং পজিশনটা নিজের হাতে রাখবেন, গাড়ি চালানোর সময় ঠিক যেরকমভাবে স্টিয়ারিং হুইলটা নিজের কাছে রাখতে পারবেন, ঠিক একই রকমভাবে এই ধরনের ম্যাচেও কিন্তু স্টিয়ারিং হুইলটা আপনার কাছে থাকবে। কিন্তু আপনি যদি এই ধরনের ম্যাচে যাত্রী হয়ে যান তাহলে আপনাকে কিন্তু প্রতিপক্ষ যে কোনো বাস স্টপে নামিয়ে দিতে পারবে। সো বাংলাদেশের উচিত হবে পুরো ম্যাচে আপনার স্টিয়ারিং হুইলটা নিজের কাছে রেখে ম্যাচটা দাপটের সঙ্গে জেতা।
এক্স্যাক্টলি পাইলট জি,
আমি একটু একটু অ্যাড করবো ভাইয়া। আমার মনে হয় যে দেখেন, আমরা যে টিমগুলোর সাথে কম্পেয়ার করছি, ইন্ডিয়া টিমের সাথে বলেন বাংলাদেশ টিমের, আপনি নিশ্চয়ই অনেক ট্রাভেল করেছেন, কায়সার ভাই করেছেন। অনেক সময় ফ্লাইটে যে ক্রু থাকে না, ক্রু, ধরেন বাংলাদেশে এখন হয়তো দিন, ওদিকে যে রাত, ফ্লাইটে যখন যাচ্ছে, তো এই ক্রুরা প্রফেশনটা এমন যে যেখানে যায় সেখানে যে ঘুম, দিনের বেলা হোক আর রাতের বেলা হোক, because তারা ইউজড হয়ে যায়, হ্যাবিচুয়েটেড হয়ে যায়। আর কিছু মানুষ আছে সাধারণ লাইফ যারা করে, তারা কিন্তু রাত ছাড়া ঘুমাতে পারে না, দিনের বেলা ঘুম আসবে না, হ্যাঁ, জেট ল্যাগ থেকে।
তাদের জেট ল্যাগ থেকে যায়।
তো ইন্ডিয়ান প্লেয়াররা হচ্ছে এমন একটা প্লেয়ার, তারা তৈরি হয়ে গেছে মেন্টালি, ফিজিক্যালি, প্রফেশনালি, তারা এমনভাবে তৈরি হয়েছে। ইন্ডিয়ান এই টিমটাকে আজকে ঢাকার মাঠে খেলা দেন, দেখবেন যে ঠিক একই রকম খেলা খেলবে। আবার অস্ট্রেলিয়া নিয়ে পাঠিয়ে দেন, এবার একই টাইপের খেলা খেলবে, ওই অস্ট্রেলিয়ার উইকেটের মতো করে খেলবে। তো তারা রেডি টু প্লে ওই প্লেটা। আমাদের অনেক টিমগুলো আছে যারা হয়তো 5 দিন 7 দিন অ্যাডাপ্ট করার জন্য সময় নেয়, 10 দিন আগে যায়, 15 দিন আগে যায়। বাট ইন্ডিয়ান প্লেয়াররা এত পরিমাণ বিভিন্ন ওই তাদের দেশের মধ্যে খেলছে, তারা খুব সুইচ অন সুইচ অফ করে ফেলতে পারে। তো এই ইন্ডিয়া টিমটাকে শুধুমাত্র আমার কাছে মনে হয় এই পুরো টুর্নামেন্টে অ্যাক্সিডেন্ট যদি না হয়ে থাকে, এই টিমের 100 বেস্ট ক্যান্ডিডেট হচ্ছে আপনার আমার কাছে মনে হয় যে ইন্ডিয়া টিম।
তা তো মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই, মানে তারা অন্য লেভেলের ক্রিকেটটা খেলে, তারা খেলাটাকে ফোর্থ ডাইমেনশনে নিয়ে গেছে। পাইলট ভাই, আমি কায়সার ভাইয়ের একটা প্রশ্ন আপনার কাছেও জানতে চাই যে নাসুম নাকি রিশাদ, বাংলাদেশ দলকে নাসুমকে খেলাবে নাকি রিশাদ খেলাবে? কারণ হচ্ছে 3 পেসার 2 স্পিনার, এটা মোটামুটি বাংলাদেশ, আমি নিশ্চিত যে এইভাবেই বাংলাদেশের বোলিং অ্যাটাকটা সাজানো হবে।
বাট আমি যদি বলি যে 2 পেসার 3 স্পিনার, এরকম যদি মনে করি, আমার কাছে মনে হয় একটা টিম একরকমভাবে চিন্তা করবে, আপনি একরকম চিন্তা করবেন, উনি একরকম চিন্তা করবেন, আমি একরকম চিন্তা করবো। আমি কিন্তু বেসিক্যালি বলবো যে উইকেট, এই উইকেটে আমার কাছে মনে হয় স্পিনার বেশি খেলালে ভালো আমার কাছে মনে হয়। Because আপনি যদি দেখেন হয়তো ইন্ডিয়া 3টা ফাস্ট বোলার খেলেছে, হ্যাঁ, ইন্ডিয়া কিন্তু হার্দিক পান্ডিয়া ব্যাটসম্যান, ব্যাটিং করে, তো আপনাকে বুঝতে হবে। আপনার যদি আফগানিস্তানে যদি দেখেন যে কয়টা স্পিনার খেলেছে, কয়টা পেস বোলার খেলেছে, তো আপনি কিন্তু এই উইকেটে কিন্তু বল ধরে, তো নাসিমের মতো বোলার যদি আপনি বল করে, মোস্তাফিজ আরেকটা স্পিনার, মোস্তাফিজের বলও কিন্তু ধরে, গ্রিপ করে। আমার ধারণা যে হয়তো বাংলাদেশ টিম 2টা পেস বোলার খেলাবে, একটা তো মোস্তাফিজকে, মানে ফার্স্ট ম্যাচ আপনি হয়তো বাংলাদেশের উইকেটের আলাদা চিন্তা করেন, আপনি ইয়াকে সিলেটকে নিয়ে চিন্তা করেন না, ওই উইকেটের যে অবস্থা, আমার মনে হয় তাসকিনকে খেলাতে পারে থ্রেড বোলার হিসেবে, যে জোরে বল করবে থ্রেড বোলার, আর মোস্তাফিজ কাটার বোলার, এই দুটা ভ্যারিয়েশন রাখবে, সেটা 3টা হয়তো স্পিনার খেলতে পারে আমার কাছে মনে হয়।
তার মানে তানজিম সাকিব বাদ পড়ছে আপনার হিসেবে, আপনার ধারণা, এবং তিনজন স্পিনারের মধ্যে রিশাদ, নাসুম এবং শেখ মেহেদী তিনজনই থাকছে।
আমার ধারণা, শেখ মেহেদীকে ব্যাটসম্যান হিসেবে কাজে লাগাবে, আবার বোলার হিসেবে লাগবে, সাথে সাথে সাইফ হচ্ছে পার্ট টাইম।
সাইফ তো আসলে দলের, মানে যদি বাংলাদেশের ব্যাটিং অর্ডার দেখি অন্ততপক্ষে প্রথম ম্যাচের হিসেবে তার সুযোগ পাওয়ার তো।
জি না, যদি সুযোগ থাকে আর কি, শেষ হিসেবে পার্ট টাইমার হিসেবে।
কায়সার ভাই, যেইটা আসলে পাইলট ভাই বলছে যে যদি সাইফকেও খেলিয়ে দেওয়া হয়, সাইফের ব্যাটিং পজিশন আছে কিনা অন্ততপক্ষে প্রথম ম্যাচে?
সাইফের যদি আপনি নেদারল্যান্ডসের সেই হিসাবটা দেখেন, একাদশটা দেখেন, সেখানে কিন্তু সাইফ ছিলেন এবং সেই ফর্মুলা নিয়ে যদি বাংলাদেশ
বাট উনি বলছিল যে ওই নেদারল্যান্ডের সাথে খেলাবে, নেদারল্যান্ড ইয়েটাই।
এবং সেই ফর্মুলাটা যদি বাংলাদেশ এখানে ফলো করে তাহলে আমার মনে হয় যে সাইফের অবশ্যই সুযোগটা রয়েছে। এবং আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি, সেটি হলো যে আপনি টি-20-তে যে ক্রিকেটারের আপনার অলরাউন্ডিং পারফরমেন্স করার ক্ষমতার দক্ষতা রয়েছে তাদেরকে আপনার নেওয়া উচিত, তাহলে ক্যাপ্টেনের কাজটুকু কিন্তু অনেক কমে যায়। এবং যেখানে আবুধাবিতে এবং দুবাইতে যে খেলা হচ্ছে, দুবাইতে বাংলাদেশ হয়তো পরের যদি আপনার সুপার ফোরে উঠতে পারে তখন খেলবে, কিন্তু আবুধাবির যে প্রথম ম্যাচটা আমি দেখেছিলাম সেখানেও কিন্তু আপনার বল ভালো স্কিড করছিল, বল ভালো কিন্তু গ্রিপ করছিল এবং টার্নও করছিল। সো বাংলাদেশ দল নিশ্চিত সেটা ভাবে দেখেছে এবং সেইভাবেই কিন্তু প্ল্যানটুকু সাজাবে। কিন্তু যত যাই হোক না কেন, আমার কথা হলো যে বাংলাদেশ দল স্পিন ওরিয়েন্টেড হোক অথবা পেস ওরিয়েন্টেড হোক, যেটাই হোক না কেন, আপনাকে ব্যাটিংটা ভালো করতে হবে। সো ব্যাটিংয়ে এই জিনিসটাই মাস্ট মাথায় রাখতে হবে। এবং ব্যাটিংটার যদি আপনি বাংলাদেশ দলের সাম্প্রতিক ব্যাটিংটা দেখেন, সেটা কিন্তু আপনার ওয়ান ম্যান নির্ভর কিন্তু ব্যাটিংটা কিছুটা অর্থে হয়ে গিয়েছে, যে টানা বেশ কয়েকটা ম্যাচে আপনার ক্যাপ্টেন নিজেই ভালো পারফরমেন্স করেছেন।
কিন্তু কায়সার ভাই, টপ অর্ডার থেকে হয় তানজিদ তামিম, না হলে পারভেজ হোসেন ইমন, দুজনের একজন অলমোস্ট প্রত্যেকটা ম্যাচেই একটা স্টার্ট পেয়েছে, বা তারা দুজনও রান করেছে। তারা তো ছক্কা মেরে, মানে ক্যালেন্ডার ইয়ার একজন 23 জন, তানজিদ তামিম 23টা মেরেছে, 22টা মেরেছে পারভেজ হোসেন ইমন, তারা একটা ভালো টাচে আছে। বরঞ্চ মিডল অর্ডার সম্ভবত এখনো খুব একটা বেশি পরীক্ষার ভেতর দিয়ে যায় নাই।
মিডল অর্ডার পরীক্ষার ভিতর দিয়ে যায়নি, তারা ভালো করেছিলেন দেখে যায়নি।
এক্স্যাক্টলি,
ঠিক একই রকমভাবে আপনি তো ভারতের মিডল অর্ডারটা বলতে পারেন যে মিডল অর্ডার তো ব্যাটিংও করেন নেই। সো ভারতের যে উপরে
তাদের টপ অর্ডার, মিডল অর্ডার এবং লোয়ার অর্ডার সব একই রকম।
বিষয়টা এটাই যে আপনি টি-20-তে কিন্তু your best batsman should come first. আপনি কিন্তু এখানে লুকিয়ে রেখে ম্যাচ জিততে পারবেন না, বা শক্তি জমায় রেখে আপনি ম্যাচ জিততে পারবেন না। আপনার যা শক্তি রয়েছে সেই শক্তিটা আপনাকে ফার্স্টে কিন্তু ইনপুট দিতে হবে।
ভাই, আপনার বেস্ট ইলেভেনটা বলেন তাহলে বাংলাদেশের।
বেস্ট ইলেভেন, আমি বেস্ট ইলেভেন বা আপনার ওই উইকেট কেমন হবে বা উইকেট টসে জিতলে আগে কি নেওয়া উচিত বা পরে কি নেওয়া উচিত, এগুলো নিয়ে খুব বেশি চিন্তা করি না। কারণটা হলো যে আপনি টসে জিতবেন কি হারবেন এটা কিন্তু আপনার হাতে নিয়ন্ত্রণ নেই, ভাগ্যের উপর নিয়ন্ত্রণ।
ভাগ্যের উপরে নির্ভর করে।
তো যে জিনিস আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না সেটা মাথায় ঘুমায় লাভ নেই।
ও, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে দেই যে ইন্ডিয়ান ক্যাপ্টেন 6 মাস পরে টসে জিতেছে এবার, 6 মাস পরে, মানে 14 ম্যাচ বা 15 ম্যাচ পরে।
বাট ম্যাচ জিতলেই হবে। আপনি টসে জিতুন বা হারুন, it does not count. আপনি একাদশ কি সাজিয়েছেন সেটাও কাউন্ট হবে না যদি আপনি ম্যাচ জিততে না পারেন। সো আপনাকে ম্যাচ জেতাটাই হবে গিয়ে মূল ইম্পর্টেন্ট বিষয়। আর আমি মনে করি যে বাংলাদেশ দল এখন যে পর্যায়ে পৌঁছে গিয়েছে তাতে বাংলাদেশ দলের একাদশে একজন দুজনের বদল করলে আপনি যে খুব বড় বিগ ডিফারেন্স কোনো কিছু হয়ে যাবে এটা ভাবার কোনো কারণই নেই। এবং সেই ক্ষমতাটুকু আমি মনে করি যে ক্যাপ্টেনকে দেওয়া উচিত। Captain is the best man to choose his team, as because তাকেই আপনার ম্যাচ শেষে সবার আগেই যদি ম্যাচ হারেন তাহলে সমালোচনার শিকার তাকে হতে হয়, আর যদি ম্যাচ জেতেন তাহলে তো কোনো কথাই নেই। সো এই কারণে আমি মনে করি যে টিম কি হচ্ছে, উইকেট কেমন আছে, কন্ডিশন কেমন আছে, এগুলা ছোট ছোট কম্পোনেন্ট, এগুলো অবশ্যই কাজে লাগবে। কিন্তু এটা ম্যাচ জেতানোর জন্যে আমি মনে করি না যে বিগ কোনো মানে কম্পোনেন্ট বা বড় কোনো উপাদান, বড় উপাদান একটাই, সেটা হলো যে পারফরমেন্স। এবং সেটা দেখার জন্য আমি এবং আমরা সবাই আজকে মুখিয়ে আছি।
তাহলে ভাই আপনি একটু টেকনিক্যালি আমাকে একটু বাংলাদেশ দলের, হ্যাঁ হ্যাঁ,
আমি জি জি ট্যাকটিক্যাল কথা বলি, ট্যাকটিক্যাল কথা। আমরা অনেক সময় অনেক জায়গাতে যাই যেখানে টস জিতলে কি হবে, কি করবে, টিম কি হতে পারে, এটা ধরেন বেসিক একটা কোশ্চেন থাকে সব জায়গায় এবং সবাই বলে থাকে। টস জিতলে আপনি তখনই টসের একটা ফ্যাক্টর থাকে যখন উইকেট, মানে আপনার উইকেট এবং এনভায়রনমেন্ট, ওয়েদার, কিছু চেঞ্জেসের কিছু আছে, তখন একটা টসটা ইম্পর্টেন্ট।
বৃষ্টি যদি হয়,
তাছাড়া কিন্তু ধরেন সাধারণত যে উইকেটগুলো বানানো থাকে তারা চিন্তা করে থাকে যে ওভারঅল 3 ঘন্টার যে উইকেট আছে তারা কম বেশি। এখন ধরেন কালকে যে ম্যাচটা গেছে ধরেন ইন্ডিয়ার সাথে ইউএইর, এখানে টস জিতলেই কি হারলে কি, ইন্ডিয়া টিম যদি হারতো টস বা জিততো কোনো যায় আসে না, because হচ্ছে তার যে কোয়ালিটি, ওই কোয়ালিটি দিয়ে ব্যাটিং করলে হয়তো দেখতেন যে 300 রান করছে।
তো আপনি ওই ইউএই ওটাকে বোলিং উইকেট বানিয়েছে, ইন্ডিয়া ওটাকে ব্যাটিং উইকেট বানিয়ে ফেলতো।
রাইট।
তো আলটিমেটলি দিন শেষে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে। টস হচ্ছে ভাগ্য, এবং হয়তো একটু হালকা আপনি ফেভার পেতে পারেন যদি ওই সব ওয়েদার কন্ডিশন বা পিচ কন্ডিশনে ভিজা আছে, সকালবেলায় কুয়াশার মধ্যে খেলা হচ্ছে, ভিজা আছে সকালবেলায়, বা গ্রাস উইকেট আছে, একটু অ্যাডভান্টেজ নেওয়া, তাছাড়া কিছু না।
অথবা ডে নাইটের ম্যাচ যদি হয় তখন সেটা একটা
তাহলে ভাই আপনি
হ্যাঁ, ওই যে
ফ্যাক্টর করতে পারে যে আপনি রাতের বেলায় শিশির পড়ে তখন বোলিংয়ে একটু প্রবলেম হয়।
বিপিএলে যেটা হয় আমাদের বাংলাদেশে,
বিপিএলে যেটা হয় তখন রাতের বেলায় শিশির পড়লে বোলিংয়ে একটু প্রবলেম হয়, বিশেষ করে স্পিনারদের বল হাতে রাখাটা কষ্ট হয়ে যায়।
এটাও তো ডে নাইট ম্যাচ, সারা বাংলাদেশ সময় তো অত প্রবলেম হয় না।
না ওইখানে কিন্তু ফ্যাক্টর নেই, অত প্রবলেম হয় না এখন।
হ্যাঁ, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে।
অত শিশির পড়ে না, ওখানে ঘাম বেশি ঝরে, শিশির কম পড়ছে।
হ্যাঁ, শিশির কোনো একটা জায়গা থেকে ঝরে। পাইলট ভাই, আপনার স্টার্টিং 11টা বাংলাদেশ দলের সেরা একাদশটা আপনার কি, আপনারটা কোনটা?
দেখেন, আমি আবারও একটু আগে বলছিলাম যে 11টা আসলে খুব একটি ম্যাটার করে না। ইন্ডিয়া টিমে কে খেললো, একটা প্লেয়ার ফাইন টিউন। আপনাকে আমরা বলি ধরেন পিচ দেখে, অপোনেন্ট দেখে, যারা বিশেষজ্ঞ থাকেন ওখানে, ধরেন কোচ থাকেন, ক্যাপ্টেন থাকেন, সিনিয়র প্লেয়ার থাকেন, তারা সুন্দর চিন্তা করে আজকে বেশি টিউন হয় না, কিন্তু 15 নম্বর প্লেয়ার খেলে না, কিন্তু 14 নম্বর প্লেয়ার খেলে না, একটা মোটামুটি সম্ভাব্য একাদশ কিন্তু হয়েই থাকে 11 জন। এখান থেকে আমি বোলার বেশি খেলাবো নাকি ব্যাটসম্যান বেশি খেলাবো? আপনি যদি নর্মালি একটা অঙ্ক মিলিয়ে দিই, আপনাকে একটা 4টা প্লেয়ার দিয়ে দিই, যেটা ইমন, তামিম, লিটন দাস, তারপর হচ্ছে যে তৌহিদ হৃদয়, <clears throat> Zaker Ali, তারপরে হচ্ছে
তাওহিদ হৃদয়, Zaker Ali,
শামীম পাটোয়ারি।
এরা তো খেলবেই।
শামীম পাটোয়ারি খেলবেই, তাহলে আর সাইফের জায়গাটা নাই তো
আপনি ধরেন অলরেডি ছটা, না না না, সাহেব ভালো খেলছে বলে আমি কিন্তু বলছি, সাহেব কিন্তু সুন্দর ব্যাটিং করছে, ওই দেখা থেকে আমি বলছি কিন্তু, এবং রিসেন্টলি কিন্তু ও ভালো ক্রিকেট খেলে আসছে কয়েকদিন আগে।
বলেছেন। হ্যাঁ হুম
সেকেন্ড হচ্ছে আপনি ফাস্ট বোলিংয়ে 3টা খেলাবেন না 2টা খেলাবেন। তবে আমার কাছে ওই যে অঙ্কগুলো, ফাস্ট বোলিংয়ে কী নেবেন, ব্যাটিংয়ে কী নেবেন, মাঝে কী নেবেন।
রাইট,
তো ফাস্ট বোলিংয়ে তো আপনি 3টা নিতে পারেন, দুটো নিতে পারেন। এখন আমার কাছে মনে হয়েছে যে 2টা নিলেই ভালো, আপনার কাছে মনে হলে 3টা ভালো।
তিনটা নিলে ভালো,
তার মানে এই না 3টা নিলে আপনি হেরে যাবেন আর 2টা নিলে আপনি হারবেন না, এটা ঠিক না। 11 জনের প্লেয়ার যারা আছে তারা বেস্ট প্লেয়ার। আপনি হংকংকে হারানোর জন্য ফাইন টিউন আপনি হারবেন না, আপনি এখানে ইম্প্রোভাইজ করে আপনি খেলতে পারেন, পারফরমেন্স করতে হবে।
পারফরমেন্সই আসলে ব্যাপারটা তৈরি হবে।
আমি একটা জিনিস যোগ করি এখানে, সেটি হলো যে আপনি অনেক কথা যোগ করলেন, সেটি হলো যে টস, কন্ডিশন, উইকেটের আচরণ কেমন হবে এবং একাদশ। আমার মনে হয় যে এইগুলার একটাই জবাব হতে পারে যে এইগুলা নিয়ে আমি বেশি চিন্তা না করে আপনাকে একটাই চিন্তা করতে হবে, সেটি হলো যে কম্বিনেশনটা কি হবে। ঠিক অঙ্ক যখন করতে নামেন আপনি, তখন কিন্তু আপনাকে যেটা মিলাতে হয় যে সূত্রটা কেমন, এই সূত্রটা যে কোনো ম্যাচের বা যে কোনো ম্যাচ জেতার একটা সূত্র তৈরি হতে পারে কম্বিনেশন দিয়ে। কম্বিনেশনটা কি সেটা আপনি বলেছিলেন যে আমরা 5জন ব্যাটার নিব নাকি 5জন বোলার নিব নাকি আপনি 6জন ব্যাটার নিব, এই কম্বিনেশনটা, বা আপনি স্পিনার বেশি নিব নাকি 3জন স্পিনার নিব নাকি 3জন পেসার নিব, এই কম্বিনেশনটা ঠিক করতে হবে। এবং আবার বলছি, সেটা ঠিক করার দায়ী দায়িত্ব একমাত্র আমি মনে করি ক্যাপ্টেন এবং কোচের সঙ্গে পরামর্শ করে, কারণ they are the best man to lead the team.
Exactly, thank you very much Khaled Masud pilot এবং এম এম কায়সার। হোপফুলি হংকংয়ের সাথে আজকের ম্যাচটা বাংলাদেশ বড় ব্যবধানে জিতে এই এশিয়া কাপটা শুরু করতে পারবে এবং এই একটা ভালো শুরু, একটা গুড মোমেন্টাম এই টুর্নামেন্টে।
আমরা ভালো চাই, সুন্দর একটা টুর্নামেন্ট চাই বাংলাদেশের।
এক্স্যাক্টলি, আমরা অবশ্যই চাই।
Need a strong message to show the world.
Exactly, এবং সেই স্ট্রং মেসেজটা আমরা আমাদের এনিগমা টিভির দর্শকদেরও দিতে চাই যে আজকে এই 2025 এশিয়া কাপে বাংলাদেশের ওপেনিং ম্যাচ, প্রতিপক্ষ হংকং। হংকংয়ের সাথে বাংলাদেশের একটা প্রিভিয়াস ব্যাড এক্সপিরিয়েন্স আছে, তবে সেই দিন আর নাই, বদলে গেছে। বাংলাদেশ দল গেছে এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য। লিটন দাস সেই কমিটমেন্টটা দিয়েছে। আমরা প্রথম ম্যাচটা বড় ব্যবধানে জিতে সেই কমিটমেন্টের প্রথম ধাপটাকে উতরে যেতে চাই। আপনি ভালো থাকবেন, থাকবেন এনিগমা টিভির সাথে, এবং পরবর্তীতে আরও একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে আপনার সাথে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।